বন্ধুরা, আজকে রান্না করবো ভেন্ডি, তা একটু অন্যরকম করে। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শুধু দুই পাশে মাথা আর নিচে একটুখানি কেটে ফেলে দিয়ে কেটে নেব। আস্তই থাকবে, যত বড় ভেন্ডি ভেন্ডিটা তত বড়ই থাকবে। ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। এবার এই যেগুলোর মধ্যে বড় বড় ভেন্ডি আছে সেগুলো একটু চাকু দিয়ে চিড়ে নেবো মাঝখানে। এক সেগুলো চিরবো না, বড়গুলোতে একটু চিড়ে নেবো। উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দেবো কিছুটা জল। জলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দেবো একটা টমেটো, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা রসুনের টুকরো, সামান্য একটু লবণ দিয়ে ঢেকে দেবো। ওইদিকে মশলাটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি ভেন্ডির সঙ্গে কিছুটা লবণ হলুদ মাখিয়ে নেব। হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। নামিয়ে এই জলটাও আমি রেখে দেবো। এখন আমি এটা পাটায় বেটে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল। এবার আমি ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দেবো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই বাটা মশলাটা। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দেবো লবণ, হলুদ, আর দেবো ভাজা জিরের গুঁড়ো, ভেজে রেখেছিলাম সেই জিরের গুঁড়োটা, কয়েকটা কাঁচা চেরা লঙ্কা, 2 চামচ টক দই নিয়ে আমি ফাটিয়ে নিচ্ছি, দইটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এই ভেন্ডিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেন্ডিটা দিয়ে কষানো হয়ে গেছে, সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দেবো। এবার আমি এটা 2 মিনিটের জন্য ঢেকে দেবো।
যারা আমাদের এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। রেডি হয়ে গেছে আমাদের ভেন্ডি দিয়ে অন্যরকম একটা স্বাদের রান্না। এবার এটা আমি নামিয়ে নেব।